ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে, কত টাকা পেয়ে এমন করতেছে।
টাকা খেয়ে সাকিবের ক্যারিয়ার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে শবনম বুবলি, যে তথ্যটি এবার নিজে মুখেই প্রকাশ করেছেন শাকিব খান। মন্তব্য রয়েছে, সাকিবের প্রশংসা করে মন জয় করাই বুবলির মূল লক্ষ্য, কেননা নিকটবর্তী হওয়া ছাড়া কখনোই কারো পক্ষে ক্ষতি করা সহজ নয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সাকিব বুবলির সম্পর্কটি বিচ্ছেদের ঘোষণা দেওয়ার পরেই বুবলির একাধিক পরকীয়ার চিত্র প্রকাশিত হচ্ছে, যেখানে বিগত সময়ে তাপসের স্ত্রী ফারজানা মুন্নি জানিয়েছিলেন সাকিবের প্রতি রিভেঞ্জ নিতেই এমন কুকর্ম বুবলির, কেননা নিজ পরকীয়ার মাধ্যমে সাকিবের ক্যারিয়ার নষ্ট করাই বুবলির মূল লক্ষ্য। তবে এবার যেন আর বাইরের কারো মুখে নয়, বরং সাকিব নিজেই বুঝতে পেরেছেন যে তার ক্যারিয়ার নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে বুবলি। কেননা সম্প্রতি ফাঁস হওয়া একটা কল রেকর্ডে সাকিব জানান, তিনি যেহেতু ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার, তাই তাকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দিতে পারলে ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে নিয়ে যাওয়া সম্ভব। আর সেই প্রেক্ষিতে টাকার বিনিময়ে সাকিবের ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছে বুবলি।
ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে, কত টাকা পেয়ে এমন করতেছে।
যদিও ফাঁস হওয়া কল রেকর্ডে বুবলির নামটি উল্লেখ করেননি শাকিব খান, তবুও সাকিবের এই কথাগুলি বুবলিকে ইঙ্গিত করেই, কেননা ফারজানা মুন্নির ফাঁস হওয়া কল রেকর্ডে তিনি জানিয়েছিলেন যে সাকিবের ক্যারিয়ার নষ্ট করাই বুবলির মূল লক্ষ্য। আর সেই প্রেক্ষিতে সাকিবের মুখ থেকেও একই কথা প্রকাশ হওয়াতে সকলের চোখে বুবলির নামটি ভেসে ওঠে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।